হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না করছি bata macher jhal। বাটা মাছের ঝাল রান্নার জন্য প্রথমে লবণ ও হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে তুলে নেব। এবার সেই তেলে জিরে ফোড়ন দিয়ে একে একে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ ও হলুদ। মশলাগুলো এবার ভালোভাবে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। ঝোলের জল ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে ঝোল ঘন হয়ে আসলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার স্বাদের bata macher jhal। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মজাদার স্বাদের এই bata macher jhal। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।